নমস্কার, আমার ইউটিউব চ্যানেল নিয়ে ফের আপনাদের কাছে আমি হাজির, আপনাদের মুখোমুখি Chandan. একেবারে সম্পূর্ণ ভিন্ন একটি প্রতিবেদন, কোনো রাজনীতির কচকচি নয়, এমন একটি প্রতিবেদন যার সঙ্গে জড়িয়ে আছে ঐতিহ্য, যার সঙ্গে জড়িয়ে আছে ইতিহাস। হ্যাঁ, পানিহাটির দণ্ড মহোৎসবের কথা বলছি। আর মাত্র 48 ঘন্টা, আগামী 9 জুন পানিহাটির দণ্ড মহোৎসব। উত্তর 24 পরগনার পানিহাটিতে একেবারে গঙ্গার গা ঘেঁষে এই উৎসব প্রতি বছর অনুষ্ঠিত হয়। এবছর 509 বছর। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত এই উৎসবে সামিল হতে এখানে হাজির হন। এবং এই দণ্ড মহোৎসবকে অনেকেই চিঁড়ার মেলা হিসেবেও জানেন। তার প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হাজির হয়েছিলাম সেই প্রস্তুতি কোন পর্যায়ে খতিয়ে দেখার জন্য এবং আপনাদের কাছে সেই প্রতিবেদন তুলে ধরার জন্য। আসুন দেখে নিই তারই এক ঝলক। পানিহাটির সাথে ইতিহাসের সম্পর্ক বহুকাল আগে থেকেই। Panihati দণ্ড মহোৎসব, যা চিঁড়ার মেলা নামেও পরিচিত, রঘুনাথ দাস গোস্বামীকে chaitanya mahaprabhu নিত্যানন্দ মহাপ্রভুর মাধ্যমে দণ্ড দিয়েছিলেন। দণ্ড হিসেবে মালসা ভোগ, যার মধ্যে ছিল চিঁড়ে, দই, কলা একসাথে মিশিয়ে ফলাহার খেতে চেয়েছিলেন। সেই থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশীতে এই উৎসব পালিত হয়ে চলেছে গঙ্গা তীরবর্তী পানিহাটিতে। এবছর এই উৎসব 509 বছরে পদার্পণ করল। ভক্তদের ঢল নামে সকাল থেকে লক্ষ লক্ষ ভক্ত সারা রাজ্য থেকে, দেশের বাইরে থেকেও, দূর দূরান্ত থেকে এখানে এসে হাজির হন। তাই সতর্ক প্রশাসন। প্রায় 72 ঘন্টা আগেই এবছর এই উৎসবের প্রস্তুতি শেষ। এখন শুধু বারবার পুরসভা ও প্রশাসনের তরফ থেকে সেই প্রস্তুতির খুঁটিনাটি দফায় দফায় খতিয়ে দেখা হচ্ছে, যাতে সেখানে কোনো ফাঁক না থাকে। ভিড় সামলাতে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদের ঢল নামবে গঙ্গার তীরে। সুষ্ঠু যাতায়াত ব্যবস্থা বজায় রাখতে পানিহাটির নতুন ফেরিঘাটে নেওয়া হয়েছে আঁটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থা। ৯ তারিখ ভিড় সামলাতে চালানো হচ্ছে অন্য দিনের তুলনায় একাধিক লঞ্চ। ইতিহাস বলছে, হরিনাম প্রচারের উদ্দেশ্যে নিত্যানন্দ মহাপ্রভুকে পানিহাটিতে পাঠান চৈতন্যদেব। ৫০৯ বছর আগের ঘটনায় তৎকালীন হুগলি জেলার এক জমিদারের একমাত্র পুত্র রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ মহাপ্রভুর আশীর্বাদ না নিয়ে সেদিন চৈতন্য মহাপ্রভুর কৃপাশিস লাভের চেষ্টা করেছিলেন। বিষয়টি জানা মাত্রই বিরাগভাজন হন নিত্যানন্দ মহাপ্রভু। দণ্ড হিসেবে রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ মহাপ্রভু তাদের ভক্তদের চিঁড়া দধি কলা ভোজন করানোর নির্দেশ দেন। যদিও আনন্দের সঙ্গে রঘুনাথ সেদিন এই দণ্ড গ্রহণ করেছিলেন। সেই থেকেই প্রতি বছর জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশীতে পানিহাটিতে আয়োজিত হয়ে চলেছে ঐতিহ্যমণ্ডিত দণ্ড মহোৎসব। প্রতি বছর বিশেষ এই দিনে লাখো ভক্ত ভিড় জমান রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। এবারও সেই ভক্ত সমাগম হওয়ার আশা নিয়েই প্রস্তুতি সেরেছে পুলিশ প্রশাসন। যে প্রস্তুতি নেওয়া হয়েছে তাতে ভিন্ন প্রবেশপথ থাকলেও একমুখী রাস্তা হয়েই মন্দির দর্শন করে বেরিয়ে যেতে হবে ভক্তদের। গঙ্গা পেরিয়ে যেসব ভক্তরা আসবেন তাদের জন্য mahotsav tala ঘাটে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। ভক্তরা কোন পথে ঢুকবেন এবং কোন পথে বেরোবেন তার দিক নির্দেশ করার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে ফ্লেক্স টাঙানো হয়েছে পুলিশের তরফে। মন্দিরের ৫০০ মিটারের মধ্যে যাতে কোনো স্টল না বসে সেদিকে কড়া নজর রাখা হয়েছে। জানা যায়, একদিন ৫০৯ বছর আগে রঘুনাথ খবর পান যে নিত্যানন্দ প্রভু পানিহাটিতে এসেছেন। তিনি তৎক্ষণাৎ সেখানে তাঁর সাথে দেখা করতে যান। গঙ্গার তীরে একটি গাছের নিচে একটি পাথরের ওপর বসে তাঁর সমস্ত প্রধান সহযোগীদের সঙ্গে ভগবান নিত্যানন্দকে শত শত এবং হাজার হাজার উদীয়মান সূর্যের মতো উজ্জ্বল মনে হচ্ছিল। হ্যাঁ, ইতিহাস সেই কথাই বলে। অনেক ভক্ত তাঁর চারপাশে মাটিতে বসেছিলেন। যে বটবৃক্ষের নিচে ভগবান নিত্যানন্দ বসেছিলেন তা এখনও এখানে রয়েছে। এবারও ৫০৯তম দণ্ড মহোৎসব তলার সমস্ত প্রস্তুতি সারা, শুধু অপেক্ষা ভক্ত সমাগম। প্রস্তুতি কোন পর্যায়ে তা দেখার জন্য খবরে নজরে চন্দন এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরাও হাজির হয়েছিলাম উত্তর 24 পরগনার গঙ্গা তীরবর্তী Panihati র দণ্ড মহোৎসব তলায়। সেখানে গিয়ে আমরা যে ছবি দেখেছি, ম্যারাব বাঁধা সারি সারি বাঁশ দিয়ে ভক্তদের যাতে কোনো কষ্ট না হয় ত্রিপল দিয়ে বাঁধা হয়েছে প্যান্ডেল, এবং লক্ষ লক্ষ ভক্ত যেখানে এসে প্রসাদ গ্রহণ করবেন সেই জায়গায় ছাউনির ব্যবস্থা করা হয়েছে। থাকবে মোড়ে মোড়ে পুলিশি ব্যবস্থা, থাকবেন প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। আর যাতায়াতের জন্য থাকছে অটো, টোটো, রিক্সা। এছাড়াও প্রচুর মানুষ পদব্রজে এখানে এসে উপস্থিত হবেন। আর কয়েক লক্ষ মানুষ আসবেন হুগলি দিয়ে কোন্নগর হয়ে গঙ্গা পেরিয়ে লঞ্চে করে একেবারে গঙ্গার গা ঘেঁষা এই Panihati দণ্ড মহোৎসব তলায়। আগামী 9 জুন জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে এই দণ্ড মহোৎসব অনুষ্ঠিত হবে Panihati তে। তারই প্রস্তুতি আমরা খতিয়ে দেখলাম, তারই প্রস্তুতি পুলিশ প্রশাসন পুরসভার পক্ষ থেকে তো দফায় দফায় রাখা হচ্ছে যাতে কোনো ফাঁক না থাকে, দূর দূরান্ত থেকে যেসব ভক্তরা আসবেন তারা যাতে কোনো অসুবিধায় না পড়েন। আপনাদেরকেও সেই ছবি তুলে ধরলাম এবং যেদিন এই মূল অনুষ্ঠান উৎসব অনুষ্ঠিত হবে সেই ছবিও আপনাদের কাছে, সেই প্রতিবেদনও তুলে ধরার চেষ্টা করব। এখন এই পর্যন্তই। আমার এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, বেল বটনটিকে প্রেস করার জন্য, শেয়ার করার জন্য এই প্রতিবেদনটি, এবং অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানানোর অনুরোধ থাকলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।